আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কথা বলবো একজন বিখ্যাত বীর ইব্রাহিম ইনাল বে সম্পর্কে। ইব্রাহিম ইনাল, যিনি ছিলেন একজন বিখ্যাত সেলজুক সেনাপতি, তিনি ছিলেন সুলতান আলপ আরসলানের চাচা এবং সুলতান তুগরুল বের ভাই। কাফনের কাপড় মাথায় দিয়ে যুদ্ধে ছুটে যাওয়া এই বীর সেনাপতি ভঙ্গুর মুসলিম সাম্রাজ্যের জন্য খুলে দিয়েছিলেন বিজয়ের রাজপথ। যুদ্ধের ময়দানে সবসময় তিনি সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতেন। এর ফলে সেনাদের আত্মবিশ্বাস কয়েক গুণ বৃদ্ধি পেত। তার দুঃসাহসী নেতৃত্বেই সেলজুক সাম্রাজ্যের রাজধানী রে শহর সেলজুকরা জয় করে। চলুন জেনে নেওয়া যাক বিখ্যাত সেলজুক সেনাপতি ইব্রাহিম ইনালের কিছু বীরত্বের কাহিনী। 1000 খ্রিস্টাব্দ সেলজুক ভূখণ্ডে তৎকালীন সেলজুক সেনাপতি ইউসুফ ইনালের ঘরে জন্মগ্রহণ করেন ইব্রাহিম ইনাল। ছোটবেলা থেকেই তার যুদ্ধবিদ্যার উপর বিশেষ আগ্রহ ছিল। বাইজেন্টাইন সাম্রাজ্যের পূর্বাঞ্চল।